হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের কাছে খুবই সাধারণ একটি রেসিপি শেয়ার করব। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে ঝিঙে নিয়েছি, এই ঝিঙে দিয়েই আজকে খুবই সাধারণ একটি রেসিপি তোমাদের শেয়ার করব। মা সকালবেলা ঝিঙে ভাজা করবে, তাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। এবার মা ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নেবে। তোমরা তো সবাই ঝিঙে ভাজা করে খেয়েছো, সবাই ভালো ভালো রান্না করতে পারো। তো আমার মা কিভাবে ঝিঙে ভাজা করে এটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। এখন আমি খুবই সাধারণ ভিডিও ছাড়বো, প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। মা সরু সরু করে কেটে নিচ্ছে ঝিঙেগুলো। তোমরা তোমাদের পছন্দ মতো ঝিঙে কেটে নিও। এভাবে করে সবগুলো ঝিঙে কেটে নেবে। ঝিঙেগুলো কেটে নিয়ে মা জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। কড়াই বসিয়ে দিয়েছে, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিল। সর্ষের তেলও হালকা গরম করে নেবে। তেল হালকা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিল 3টে চেরা কাঁচা পাকা লঙ্কা আর একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি। তোমরা এখানে কালো জিরেও দিতে পারো, মা এখানে কালো জিরে দেয়নি। আর এখানে দিয়েছে 2-3টের মতো থেতো করে রাখা রসুনের কোয়া। নেড়ে নিয়ে হালকা ভেজে নেবে। পেঁয়াজ, লঙ্কা, রসুনের কোয়া হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে মা দিয়ে দেবে। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা।
মা এবার এখানে দিয়ে দেবে সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। এখানে আর কিছু দেবে না। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঝিঙেগুলো ভেজে নেবে। ঝিঙে থেকে তো জল বেরোয়, সেজন্য মা মিডিয়াম টু হাই আছে ঝিঙেগুলো ভেজে নেবে। বন্ধুরা, ঝিঙে ভাজা তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না। গরম গরম ভাতের সাথে কিন্তু ঝিঙে ভাজা দারুণ লাগে বন্ধুরা। খুবই চটজলদি হয়ে যায়, খুবই সাধারণ একটি রেসিপি, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। কথা বলতে বলতে ঝিঙে প্রায় ভাজা ভাজা হয়েই গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো আর কতটুকু হয়ে গেছে। দেখো ঝিঙেগুলো, ঝিঙে ভাজা একদম রেডি, জাল অফ করে দিয়েছি। এবার নামিয়ে নেব। পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে ঝিঙে ভাজা করলে কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা কে কে এইভাবে ঝিঙে ভাজা খেয়েছো অবশ্যই জানাবে, আর কার কার পছন্দ সেটাও জানাবে। ঝিঙে ভাজাগুলো কিন্তু দারুণ হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। এই ঝিঙে ভাজা রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।